সামনে থেকে ডাইকে
হ্যাঁ
ঠিক আছে।
ভাইরা ফিরান জানাই,
এখন মোহাম্মদ ভাই বলতেছে, আমি বলছি ভাই কে?
খালি ইশারা দেয়,
খালি ইশারা দেয়, কয় যাও তুমি যাও, ঠিক আছে।
<laughs> হ্যাঁ,
এখন এদের কি বিচার করবেন? পিকনিকে আসলে এটা নিয়ে টপিস হবে, কোনো কথা হবে না।
ডাইরেক্ট টক শো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কলতাসুতির মাঠে। এখানে আমাদের ছোট্ট একটা আয়োজন হচ্ছে। কি অবস্থা?
আরে ভাই আর বলেন না, আরে
হ্যাঁ, কি কি বলবো না কও।
মোহাম্মদ ভাই দেখি একটা মেয়ে নিয়ে ঘুরতেছে বোরকা পরে।
হ্যাঁ
সাক্ষী হিসেবে আমি করিম ভাইকে রাখছি, মোহাম্মদ ভাইকে আমি ডাক দিছি।
হ্যাঁ, কই মোহাম্মদ কই?
হ্যাঁ, মোহাম্মদ ভাই এখন ফোন দিছিল, বলতেছে আসতেছি,
হে তো উত্তরা ফ্যাক্টরির সামনে থেকে ডাইকে
হ্যাঁ
ঠিক আছে।
ভাইরা ফিরান জানাই,
এখন মোহাম্মদ ভাই বলতেছে, আমি বলছি ভাই কে?
খালি ইশারা দেয়,
খালি ইশারা দেয়, কয় যাও তুমি যাও, ঠিক আছে।
<laughs> হ্যাঁ,
এখন এদের কি বিচার করবেন? পিকনিকে আসলে এটা নিয়ে টপিস হবে, কোনো কথা হবে না।
ডাইরেক্ট টক শো শুরু
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবং সাক্ষী হিসেবে আমাদের বড় ভাই করিম ভাই আছে, তারপরে আমাদের বস শ্রদ্ধেয় বস,
হবে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে বড় ভাই আছে।
মানে মানে ও মেয়ে নিয়ে আসতেছে নাকি?
হ্যাঁ, মেয়ে নিয়ে আসতেছে, দেখে নাচ না ভান করছে এবং আমরা যাতে কথা না বলি।
মানে তোমাকে দেখে নাচি না একটা ভান করছে।
আমি পিছে পিছে মনে করেন ওই ফ্লাইওভার পর্যন্ত গেছি, তারপর আমার কয়েকবার ইশারা মারছে চলে যাও, মানে আমার কথাই বলতে দিচ্ছে না,
ও
কোনো ডাকের
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে।
সাড়া দেয় নাই, হাত দিয়ে ইশারা দিচ্ছে পিছন দিকে।
তা আমি ভাবছিলাম যে এটা নিয়ে আজকে পিকনিকে সবার সামনে কথা বলবো, কিন্তু পিকনিকে আসার আগে দেখি আমার বড় ভাই, তারপরে হচ্ছে আমার বস, তারাও দেখছে, সাক্ষী হিসেবে অনেক কয়টাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা কি করবেন? ও আসছে,
তো যাই হোক, ওর অবশ্যই বিচার করা হবে। হ্যাঁ, ওর শাস্তি হবে অবশ্যই। ওর শুধু শাস্তি না, ওর জরিমানাও হবে।
ঠিক আছে।
ঠিক আছে। তো এটা আজকে এই মুহূর্তে হবে না, এই মুহূর্তে
ফজলু ভাই আপনি কিছু বলেন, আপনি কি দেখছেন?
অবশ্যই অবশ্যই।
হবে না, এটা অবশ্যই আমরা অফিসে গিয়ে ওর জরিমানা আমরা
আপনি কিছু বলেন, আপনি কি দেখছেন?
হে মহিলা নিয়েই গেছে গা।
করব। ঠিক আছে।
আপনি কি দেখছেন বলেন, এটা বলেন।
আচ্ছা, আপনি কি দেখছেন বলেন তো একটু।
আমরা উত্তরা ফ্যাক্টরির সামনে থেকে তার জন্য হাফ ঘন্টা অপেক্ষা করার পরেও তারে ইশারা দিলাম, সে নাকি পার্সোনাল কথা বলবে। আমাদের ডান হাত দিয়ে ইশারা দিল, পিছন দিকে ব্যাগ দিলাম।
হ্যাঁ,
এরপরে সে এক চিকন রাস্তা দিয়ে চলে গেল, সে যে গেল আর তারে ফিরে পাইলাম না।
মানে তার সাথে কে ছিল?
তার সাথে ছিল একটা বয়স্ক দাদুভাইয়ের মতন লোক,
লোক মানে মহিলা না পুরুষ?
পুরুষ লোকের সাথে ছিল, এবং তাতে বোঝা গেল সে নাকি একটা ঘটকালি করবে তার জন্য।
হ্যাঁ,
এই জন্য সে চিকন রাস্তা দিয়ে সে যে গেল, তার আর আমরা
ও
না, বোরকা পরে মেয়েও আছে, বোরকা পরা মেয়ে আছে, এটা করিম ভাই দেখছে, আমিও ছিলাম ওখানে।
ফিরেও পাইলাম না।
মানে সাথে একটা মেয়েও আছে,
হ্যাঁ, মেয়েও আছে।
মেয়েও আছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা এই প্রোগ্রাম শেষে, ঠিক আছে, আজকে তো হবে না, আগামীকাল আমরা অফিসে ওর বিচার করব এবং জরিমানা করব ওর।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে, তো চলেন এখন সামনে যাই, আমাদের প্রোগ্রামের দিকে যাই। নূর মোহাম্মদ তো আসেই নেই এখনো। কি গান গাইবেন?
ক্যামেরা ঘুরুন,
ও
ও সেই, ও কেটা এটা, সোহাগ নাকি?
সেরকম।
ওরে বাবা, সে সোহাগ যে পোঁচ নিয়ে ছবি উঠাইলো।
আহা, টিস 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 টিস।
তুমি যে উঠাইলে আমার ছবিগুলো কেমন?
নূর মোহাম্মদ কই আসিল এতক্ষণ?
আজ তাদের আমাদের তাদেরকে বরণ করতে আমাদের 3 মিনিট লেগেছে।
ওই আমার এক লোক আসছিল তো, ওই সাথে দেখা।
নূর মোহাম্মদ, তোমার নামে কিন্তু কমপ্লেন আছে তোমার, কালকে আমরা বৈঠকে বসবো ইনশাআল্লাহ তোমাকে নিয়ে। হ্যাঁ
এটাও ভালো হয়েছে,
হ্যাঁ, চলো চলো সবাই চলো।
এটাও ভালো হয়েছে।
আমাদের পাক শুরু হয়ে গেছে গলদা সিটি। এমন রাত ছুটতে যাচ্ছে।